মা চিন্তা করো না, চিন্তা করো না মা।
এই যে তোমার লাগে গিফট আনতে যাইতেছে, আমরা বলো দোয়া করতে।
माँ ओ मेरी माँ, मैं तेरी लाडली। माँ ओ मेरी माँ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের দিনটা হচ্ছে আমার জীবনের কঠিন একটা দিন। দেখতেই পাচ্ছেন হাসপাতালের বিছানায় শুয়ে আছি, আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। গতকাল রাতে আমাকে হসপিটাল ভর্তি করা হয়েছে। সারাটা রাত ঘুমাই নাই। আমার সাথে আমার মা, বোন এবং ছেলে আছে, আর স্বামী বাড়িতে আছে, তবে সে ফজরের নামাজ পড়েই হাসপাতালে দৌড়ে চলে এসেছে। সকাল নয়টার দিকে আমার সিজার করানো হবে, আর দেখতেই পাচ্ছেন হাতে এখনও স্যালাইন চলছে। সারাটা রাত ইনজেকশন আর স্যালাইনের মধ্য দিয়ে গিয়েছে। গতকাল রাত নয়টা থেকে খাওয়া দাওয়া বন্ধ, এখনও এক গ্লাস পানিও খাইনি। আর বর্তমানে আমি শারীরিকভাবে যেমন তেমন, মনের দিক দিয়ে খুবই দুর্বল, খুবই ভেঙে পড়েছি। আমার পাশে এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কেন জানি আমার মনে শক্তি পাচ্ছি না, সাহস পাচ্ছি না, শুধু ভয় করছে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। এত বছর ধরে আপনারা আমাকে দেখছেন, আমার পরিবার সম্পর্কে জানেন, আমার সম্পর্কে জানেন। আজকে আমি বিপদের মুখোমুখি, কঠিন সময়ের মুখোমুখি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আজকের দিনটা যেন আল্লাহ আমাকে সহি সালামতে বিপদ মুক্তভাবে রাখেন। এখন আমি যেমন সুস্থ আছি, আগামী কয়েক ঘন্টা পরেও যেন আমি তেমন সুস্থই থাকি।
দেখেন সকাল হয়ে গেছে, আরেকটা নতুন দিন শুরু হয়ে গেছে। কিন্তু আজকের দিনটা আমার জন্য কেমন যাবে আমি জানি না, কারণ আজকে আমি জীবন মরণের মাঝখানে। আমরা কয়তলায় আছি মিশারি? তিনতলায়। স্যালাইন চলছে, ইনজেকশন কিছুক্ষণ আগে দিয়ে গেছে।
এটা কার বেড়া?
এদিক দিয়ে সবাই রেডি হচ্ছে।
মা পায় না তো।
গতকাল সন্ধ্যা সাতটায় হাসপাতালে ভর্তি হয়েছি, রাত আটটা থেকেই চিকিৎসা শুরু হয়েছে, এখনও চলছে, আগামী চার দিন পর্যন্ত চলবে। তো নার্স এসেছে ইনজেকশন দিতে, সাথে ডক্টরও এসেছে জানতে যে রক্তের লোক ঠিক হয়েছে কিনা। মানে অপারেশন চলাকালীন সময়ে যদি রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে ইমার্জেন্সি যাতে আমার শরীরে রক্ত ভরতে পারে সেজন্য আগে থেকেই রক্তের লোক রেডি রাখতে হবে। আর আমার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ।
তো আমার আব্বা দুইজন রক্ত দেওয়ার লোক ঠিক করেছেন, কিছুক্ষণের মধ্যেই উনি তাদের নিয়ে হসপিটালে আসবেন।
যাও, প্লেট লয়ে যাও। জুতা খুলে কি করবি? মশা দিছে। জুতা ময়লা না।
এদিক দিয়ে কিছুক্ষণ পর পর ডাক্তার আসছে, নার্স আসছে, চেক আপ করছে, প্রেশার মাপছে, রক্তের চাপ মাপছে, হার্টবিট মাপছে। আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক আছে, আমি সুস্থই আছি। যদিও প্রেগনেন্সির সাড়ে আট মাসের মধ্যেই আমাকে হাসপাতালে আনা হয়েছে। যেহেতু এটা আমার দ্বিতীয় সিজার, তাই কেউই রিস্ক নিতে চায়নি। কোনো সমস্যা হওয়ার আগেই আমাকে হাসপাতালে আনা হয়েছে।
তোমার জন্য দোয়া করো, তোমার পাপি দিয়ে দাও বাবা।
আজকের দিনটায় আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার ছেলেটার জন্য। যদিও আলহামদুলিল্লাহ আজকে আমার পাশে আমি সবাইকে পেয়েছি। আমার বাবার বাড়ির লোকজন বলেন, আমার শ্বশুর বাড়ির লোকজন বলেন, সবাই আজকে আমার পাশে। তারপরেও না কেন জানি মনের ভিতর লুকানো একটা ভয়, কি জানি কি হয়। তো আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে মনটা শক্ত করছি।
দিয়ে দাও। মা তোমার জন্য কি আনতে যেতেছে জানো? গিফট। মা তোমার জন্য গিফট আনতে যাইতেছে। তোমাকে তোমার জন্য সুন্দর দেখে একটা গিফট নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ বাবা, তোমার গিফট লাগবে, সুন্দর দেখে একটা গিফট নিয়ে আসবো তোমার জন্য। হ্যাঁ, গিফটে তোমার সাথে খেলা করবে, তোমার সাথে কথা বলবে, তোমার সাথে দুষ্টামি করবে। হ্যাঁ হুম, তোমার গিফট চাই না? এই তো তোমার জন্য আমি গিফট নিয়ে আসবো। নাস্তা খাইছো নাকি? নাস্তা করছো? ছেলেটা কালকে থেকে আমার কাছ থেকে নড়ে না।
তো সকাল সকাল মিশারির আব্বু নাস্তা এনেছে সবার জন্য। উনি একটা পরোটা খেয়েছে, মিশারি একটা খেয়েছে। আমার বোন এখন খাওয়ার চেষ্টা করছে। আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার শাশুড়ি আর যা আসছে এখন।
আসো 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 আসো।
আয়ান কই?
তো আমার শাশুড়ি এসে দেখেন যে মিশারি আমার কোলে শুয়ে আছে। উনি বলছে যে মাকে ছাড়ো, দাদা আমার কাছে আসো, মা তোর অসুস্থ। তো আমার শাশুড়ির খুব শখ নাইনাতির, তো উনি সকাল সকাল এসে পড়েছে নাইনাতির মুখ দেখতে। তো ওরা এখান থেকে গিয়ে দুপুরে রান্না বান্না করবে, তারপর আবার দুপুরের খাবার পাঠাবে। তো আমার জন্য তারাও অনেক কষ্ট করছে।
এর অবস্থা কঠিন।
আয়ান, তুমি খাইছ? আরে
বউ
হ, হেরা খাইয়াইছে। ওখানে মাংস খাইয়াইছে, ওখানে একটু খাই লইবার মাংস।
এন্দা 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 এন্দা।
হ্যাঁ,
মিশারির জন্য গিফট নিয়ে আসবো আমি একটু পরে।
আয় মুতাসির,
মিশারি কয় আমার লাগে কেউ গিফট আনে না, কেউ গিফট আনে, সবচেয়ে বড় গিফট আইব মিশারির। এখন
মুতাসির, আয় আমরা
হুম,
এটা তো আমরা নিমু গালা, মিশারির গিফটটা আমরা নিমু, নিয়ে যাবো গা বাড়িতে যাই
ঘুরে গিয়ে। আয় আয় আমরা ঘুরে গেল।
সবাই বলে মিশারিকে কেউ বলে গিফট দেয় না, এখন আমি মিশারির জন্য গিফট নিয়ে যাব।
আয়ান আয় ঘুরে গিয়ে যাবি না?
তোমার জন্য আমি বড় গিফট নিয়ে আসবো।
এর অসুখ হয় বারোটার পরে। এটার লাগে না যে মানুষে দেখছি যে কি কখনো জানি এটা দে ওষুধ বাইন্দা দেয়। একটা টাইম আছে না যে বারোটাতে।
ঠিক আছে, যাবো।
দোয়া করে দেন।
চিন্তা করো না, আল্লাহ দুনিয়া আত্মা দেয় আর রান্না করে দেখা হইতো না।
ঠিক আছে। দূর।
আমার আইয়া
মিশারি
আমুর আদর খায় না তো, আমুর ই করে দাও, কান্দে না, টেনশন করে না, যাও।
জামাইতে প্রেশার হলে বডি হবে না এত।
আমুর হাতাই দাও।
মা চিন্তা করো না, চিন্তা করো না মা, চিন্তা করো না মা, আল্লাহ ভরসা, আল্লাহ কত মানুষ ইয়ে মায়া হইছে না, মুক্তাসিন মায়া না, তুমি মায়া করো না।
এই যে তোমার লাগে গিফট আনতে যাইতাছে, আমুরা বলবা দোয়া করতে, দোয়া করে দাও আমার লাগা। যা, কান্দাকাটি করো না, যাও।
এই মুহূর্তটা যে কতটা কষ্টের আর কতটা যন্ত্রণার, এটা তারাই বুঝবে যারা সিজারের মাধ্যমে মা হয়েছে। সবার কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর নাম জপতে জপতে হুইল চেয়ারে করে যাচ্ছি অপারেশন থিয়েটারের দিকে। আজকে নিজেকে যে কতটা অসহায় মনে হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমাকে একা ভিতরে নিয়ে যাওয়া হলো, আর আমার আপন মানুষগুলো কতই না টেনশন করছে আমার জন্য।
আমি এখন কেমন আছি, পরে কেমন থাকবো, সেটা নিয়ে তাদের কত ভাবনা। দেখেন আমার ছেলেটা দরজার সামনে দাঁড়িয়ে আছে, আমি তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু সে আমাকে দেখার চেষ্টা করছে। হয়তোবা ভাবছে এদিকে তাকালে মনে হয় তার মাকে দেখা যাবে। আর এদিক দিয়ে আমার শাশুড়ি, আমার মা, তারা কথা বলছে। আর আমার আপন মানুষগুলো তারা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য চিন্তা করলেও তারা কিন্তু একসাথে অনেক মানুষ, আর আমি আমি হচ্ছি ভিতরে একা। আমি ডানে তাকালেও কাউকে দেখতে পাই না, বামে তাকালেও আপন কাউকেই দেখতে পাই না, শুধু ডাক্তার আর নার্স। আর তাদেরকে দেখে আমার এত ভয় লাগছিল, মনে হচ্ছিল তারাই বুঝি আজরাইল, আমার জানটা বুঝি কবজ করে নিবে। এখন সময় হচ্ছে সকাল নয়টা, আর আজকে হচ্ছে আমার দ্বিতীয় সিজার। যখন প্রথমবার সিজার হই তখন আমি জানতাম না কোনটার পর কোনটা করবে। এখন যেহেতু আমি জানি, তো আমার ভিতরে ভয় যে আমাকে ইঞ্জেকশন দিবে, আমার শরীরের অর্ধেক অংশ অবশ হবে, কাটাছিঁড়া করবে, রক্ত বের হবে, আমি ব্যথায় যন্ত্রণায় ছটফট করব, আরও কত কি। আমাকে যখন অপারেশন থিয়েটারের ভিতরে নিয়ে যাওয়া হয়, আমার মনে ছিল ভয়, মাথায় ছিল টেনশন, মনে হচ্ছিল আমি বুঝি দুনিয়াতে নাই। রুমটার ভিতরে চারদিকে আলোয় ঝলমল করছিল। আলো দেখলে মানুষের নাকি সাহস বাড়ে, আর এই আলো দেখে আমার কলিজাটা থরথর করে কাঁপছিল। আর পাশেই শুনি ঝনঝন আওয়াজ। একটু তাকিয়ে দেখি অনেকগুলো ছুরি কাঁচি তারা গুছাচ্ছে, হয়তোবা আমার জন্যই গুছাচ্ছে। আর পাশেই দেখি চিকন একটা বেড। তো আমাকে ওই চিকন বেডের মধ্যে শুইয়ে দেওয়া হলো। কিছুক্ষণ পরে দেখি অনেকগুলো ডাক্তার, নার্স আমার চারপাশে ঘেরাও দিয়ে আছে। তো তাদেরকে দেখে আমার কি সাহস লাগবে, আমার ভয়ে স্তব্ধ হয়ে গেল পুরো শরীর। একটু পরেই আমাকে ইঞ্জেকশন দেওয়া হলো, অবশ করার ইঞ্জেকশন। কয়েক সেকেন্ডের মধ্যেই আমি আর পা নাড়াতে পারছিলাম না। আমার চোখের সামনে দিয়ে দেওয়া হলো কালো একটা পর্দা। তৎক্ষণাৎ আমার চোখ দুটা বন্ধ হয়ে গেল আর টলমল করে চোখ বেয়ে পানি পড়ছিল। দুটা হাতই আমার বন্ধ, এক হাতে স্যালাইন, আরেক হাতে হার্টবিট মেশিন। আমার কানের কাছে দুইজন ডাক্তার ছিল, তারা আমাকে সাহস দিচ্ছিল, কিন্তু আমার মনের ভিতরে যে ভয়, আমার মনে হচ্ছিল আমি দুনিয়াতে নাই। আমি শুধু আল্লাহকে ডাকছিলাম, দোয়া পড়ছিলাম, সূরা পড়ছিলাম, কালেমা পড়ছিলাম। কিছুক্ষণ পর শুনি কান্নার আওয়াজ। ছোট্ট শিশু দুনিয়াতে আসলো। ডাক্তার নিয়ে আসসালামু আলাইকুম বলে তাকে দুনিয়াতে আনলো। কিন্তু আমার চোখটা এখনও বন্ধ, ভয়ে আমার ভিতরটা কাঁপছে।
কালো পর্দার উপর দিয়ে বাচ্চাটার মুখ আমাকে দেখালো। আমি কয়েক সেকেন্ডের জন্য চোখটা খুললাম, আবার চোখটা বন্ধ করে দিলাম। এখনও আমার ভয় কাটে নাই। বাচ্চাটাকে নার্সেরা নিয়ে গেল পরিষ্কার করানোর জন্য। কিছুক্ষণ পরে তার ওজন মেপে তাকে টিকা দিয়ে হাতের মধ্যে বেস পরিয়ে আমার কাছে নিয়ে আসা হলো। আমার গালের সাথে তার গালটা মিলানো হলো। ঠিক তখনই মনে হলো যে আমার আত্মাটা বুঝি আমার ভিতরে আবার ফিরে আসলো। এতক্ষণ যে আমি কষ্ট করলাম, আমি যন্ত্রণা সহ্য করলাম, আমার ভিতরে ভয় ছিল, মুহূর্তে সেই ভয়টা না অর্ধেক হয়ে গেল। আমার গালের সাথে তার গালটা মিলালো। আর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আমাকে হায়াত দাও, তুমি আমাকে বাঁচায় রাখো। এখন আমার একটা না, আমার দুই দুইটা সন্তান, তুমি তাদের উসিলায় আমাকে হায়াত দাও, আমাকে বাঁচায় রাখো, আমাকে যন্ত্রণা থেকে মুক্ত করো আল্লাহ। আমাকে অপারেশন থিয়েটারে ঢোকানো হয় সকাল নয়টায় আর অপারেশন শেষ হয় সকাল এগারোটায়। তার মানে পুরো দুই ঘন্টা সময় লেগেছে আমার সিজার করতে। তারা খুব যত্ন করে ধৈর্য সহকারে পুরো কাজটা করায়। তারা যত্ন করলে কি হবে, আমার ভিতরের ভয়টা তো যায় নাই। তো সিজারের পরে আমাকে নিয়ে যাওয়া হয়েছে অবজারভেশন রুমে, যেখানে আমাকে আট ঘন্টা রাখা হয়। ওইখানেও কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার স্বামী নাই, আমার সন্তান নাই। আমাকে একা রেখে দেওয়া হয় একটা রুমে। শুধু নার্সেরা কিছুক্ষণ পর পর ইঞ্জেকশন দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, আর আমাকে কিছুই খেতে দেওয়া হচ্ছিল না। আর আমার কোনো ক্ষুধা নেই। আমার যে ঠান্ডা লেগেছিল, সেই ঠান্ডার জন্য যে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সেই অ্যান্টিবায়োটিক খেয়ে আমার ঠান্ডাটা শুকিয়ে গিয়েছিল। এবং অবজারভেশন রুমের মধ্যে আমার প্রচণ্ড কাশি, আমার ভিতরে কফ জমে গিয়েছিল এবং সেই কফ বের করতে গিয়ে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল। আমি ডাক্তারকে ডাকছিলাম, নার্সকে ডাকছিলাম যে আমাকে বাঁচান, এই বুঝে আমার সেলাই ফেটে গেল। কিন্তু আল্লাহর রহমতে তখন আমার কিছুই হয় নাই। কিছুক্ষণ পরে দেখি আমার মা এসেছেন আমাকে দেখতে, আমার স্বামী এসেছে আমাকে দেখতে। আমাকে দেখে বলে কি তারা যে তুমি কেমন আছো? আমি বললাম আল্লাহ আমাকে ভালো রেখেছে, কিন্তু আমার ছেলেটা কেমন আছে, আমার মিশারি কোথায়? আমার মিশারিকে তারা আমার কাছে যেতে দেয় নাই। মিশারির জন্য আমার কলিজাটা ছিঁড়ে যাইতেছিল যে আমার বাবাটাই না জানি কি করে। দেখেন আমার ছেলেটা আমার জন্য কত চিন্তা করতেছে। তার মামাই সৌদি আরব থেকে ফোন দিছে, ফোন দিয়ে তাকে বুঝাইতেছে যে মামা তুমি চিন্তা করো না, তোমার মাই সুস্থ হইয়া তোমার কাছে আসবো। আমার কত আত্মীয় স্বজন এসেছে দেখেন, আমার ননদ এসেছে তার শাশুড়িকে নিয়ে, আমার যা, আমার শাশুড়ি, আমার মা, আব্বা সবাই এখানে আছে। যারা আমাকে রক্ত দিতে এসেছিলেন তারাও এখানে আছে। তো ডাক্তাররা জানিয়েছে আলহামদুলিল্লাহ আমার রক্তের প্রয়োজন নেই, আমি যেহেতু সুস্থ অবস্থায় সার্জারি করিয়েছি তো এমনিতে আমার শারীরিকভাবে কোনো সমস্যা হয় নাই। শুধু একটাই সমস্যা ছিল আমার, সেটা হচ্ছে ভয়।
মিশারির সময় যখন আমাকে সিজার করা হয় তখন না আমি মরণকে ভয় পেতাম না, আর এখন মরণের আমার এত ভয়, আমার ইচ্ছে করে না যে আমি মরে যাই। ইচ্ছে করে এই দুনিয়াটাতে আরও কিছুদিন বাঁচি, কারণ আমার সন্তান আছে, আমার সন্তানদের আমার দেখতে হবে। একটা মা যে কত কষ্ট করে মা হয় এটা একমাত্র মায়েরাই জানে। মা হওয়া কতটা কষ্টের, এর থেকে অনেক বেশি কষ্টের কিন্তু মায়ের দায়িত্ব পালন করা, সন্তানকে মানুষ করে তোলা। তো আজকে এই হসপিটালে হচ্ছে আমার দ্বিতীয় দিন, প্রথম দিন ভর্তি হয়েছি আর আজকে আমার সিজারের কাজ চলছে। তো সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে নতুন অতিথির মুখ দেখার জন্য, সাথে আমারও খবর জানার জন্য যে দুই ঘন্টা হয়ে গেছে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, এখনও কোনো খবর আসছে না কেন, মা কেমন আছে, বাচ্চা কেমন আছে, সেটা জানার জন্য সবাই অপেক্ষা করছিল। আর আমার হাজব্যান্ড যে কিনা চাকরি ফেলে রেখে সৌদি আরব থেকে বাংলাদেশে চলে এসেছে আজকের দিনটায় আমার পাশে থাকার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য, তার মনের অবস্থাটা কি, সে কার কথা চিন্তা করছে, আমার কথা না বাচ্চার কথা? সে নিজের চোখে তার সন্তানকে দেখবে, এর থেকে সুখের আর কি হতে পারে। আর ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা কিন্তু এখনও কেউই জানে না।